আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আমরা আজকে আসছি মার্কেটে। এটা হচ্ছে বরজান মার্কেট। আর এই মার্কেটের ভিডিও আমার চ্যানেলে অনেক আছে। প্রিয় দর্শক, আমরা চলে আসছি বরজানে। তো বরজানে আমরা কসমেটিকের দোকানে যাব। আর আজকে আমাদের এখানে সৌদি আরবে হচ্ছে অনুষ্ঠান, ন্যাশনাল ডে। আমার সাথে চলে আসছে আমার পুরনো সাদিক হাসিনা। আর এখন আমরা যাচ্ছি এই দোকানটাতে, দেখবো এই দোকানটাতে কি কি আছে। कौन सा ये वाला?
हाँ। हम्म।
ऐसा नहीं चाहिए हमको, तो इधर झूलना झूलना इधर इधर चाहिए।
हम्म, वो तो वहाँ दिखाता है।
नहीं ऐसा इस साइड पे हम्म ऐसा चाहिए।
ये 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 झूलता है इधर।
पूछो कम هذه هذه
وين؟ هذا سعر هنا ثمانية ريال.
ثمانية
ثمانين.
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 हाँ।
আর এখানে খুব সুন্দর সুন্দর এই তো পাথরের সেট পাওয়া যায়।
تفضلوا.
কাম আদি আদি
وين؟ هذه.
এ لازم داخل
هذا مئتين وعشرين بس.
ميتين وعشرين زيادة فلوس.
ما في مشكلة، خليه مئتين ريال. انت
ये दो सौ रियाल बन रहा है,
मिलेगा।
ज़्यादा है ना दो सौ रियाल पे।
हाँ।
এখানে খুব সুন্দর সুন্দর আংটি এবং এখানে কিছু কিছু কানের জিনিস আছে।
هذا على خمسين ريال في عروضات.
খামসিন।
خمسين بس.
سبعين ريال.
هذا سبعين
हाँ, ये भी
بس. هذا هذا تسعين، هذا تسعين، هذا تسعين.
এখান থেকে আমরা যে জিনিসগুলি নেব পঞ্চাশ রিয়ালের ভিতরে নিতে পারবো।
ما في مشكلة، انت تبي
এইগুলো হচ্ছে কানের রিং, খুব সুন্দর সুন্দর ডিজাইন, এক একটা ডিজাইন খুব সুন্দর সুন্দর।
امم
हम अब आएगा दुकान पे आ रहा।
আর এখানে হচ্ছে ছোট ছোট গলার, এগুলো হচ্ছে থার্টি ফাইভ রিয়ালে।
আর এগুলো হচ্ছে হাতের ব্রেসলাইট, এগুলো আমরা থার্টি ফাইভ রিয়ালের ভিতরে নিতে পারবো। এখানে পাথরের আছে ছোট ছোট। আর এই পাশটাতে আছে, এগুলি আসলে কিন্তু স্বর্ণের না, এগুলি one hundred forty five forty five রিয়ালের ভিতরে। এটা সিম্পলের ভিতরে অনেক সুন্দর।
راسي.
আর এখানে অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে। আর যারা একটু বড় চেনের ভিতরে পছন্দ করে শাড়ির সাথে পরার জন্য, তাদের এগুলো এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ রিয়াল। এই ধরনের মাল্টি পাথরের ভিতরে পছন্দ করে থাকে, এটা হচ্ছে ফর্টি ফাইভ রিয়ালের ভিতরে।
لا لا تمام تمام تمام، لا استنى.
তো প্রিয় দর্শক, অবশ্যই আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন।
ها ها كل شيء نحتاجه. راسي.
هذا ما في تاويل هنا هنا اي
هذا هذا هي داينا يس.
لا هنا بس هذا بس واحد، ما في اثنين ثلاثة.
هذا نو جود. انا اعطي ضمان واحد سنة.
طيب ما في مشكلة، شكرا.
ما في.
তো প্রিয় দর্শক, কসমেটিকের দোকান থেকে আমরা ঘুরে আসলাম। অবশ্যই আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।